পড়বা না এখন? পড়া নাই, পড়েই গেছি।
পরে লেখি
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বাড়িতে সবাই ভালো আছি। তো এই যে তানভীর খুব দুষ্টু পাজি, তো কি করা শুরু করে দিয়েছে। তো আজকে ভাবছিলাম একরকম আর হয়ে গেছে একরকম, ভাবছিলাম যে তারপরে মনে হলো যে আজকে মনে হয় আর ব্লগটা করা হবে না। তো অনেকক্ষণ শুয়ে থাকার পরে ভাবলাম যে বিষয়টা আপনাদের সঙ্গে যতক্ষণ না শেয়ার করব তো ততক্ষণ আমি আর কি মানে শান্তি পাবো না। তো যাই হোক, তুমি কি কথা বলতে দিবা? খুব জ্বালায় এই যে সারাদিন কিন্তু আমার কোনো খোঁজ থাকে না কো। তো যখন একটু আর কি ভিডিও করার চেষ্টা করি বা একটু কাজ করার চেষ্টা করি তখনই বাচ্চাদের উৎপাতটা খুবই বেড়ে যায়। তো যাই হোক, মনে করছিলাম একরকম আর হয়ে গেছে আর এক রকম। তো তারপর অনেকক্ষণ মনটা খারাপই ছিল, থাকার পরে তো সামনের অনেকটা পড়াশোনা ছিল, সেগুলো শেষ করলো। করার পরে ভাবলাম যে আপনাদের সঙ্গে বসে ব্যাপারটা শেয়ার করি। তো আসলে কি আশাই নিয়ে আসে না যে আশায় বাসে চাষা, কেমন যেন একটা শব্দ, তো এরকমই। তো আমারও সেই অবস্থার মতোই। তো আমি ইউটিউব করতেছিলাম এক আশায়, তো সেই আশাটা আমার অনেক দিন পরে আস্তে আস্তে একটু একটু করে আর কি পূরণ হচ্ছে। তো এর মধ্যে যে আল্লাহ এইভাবে মুখ তুলে চাইবে, আল্লাহরই আর কি অশেষ অবদান। তো যাই হোক, আমি ভাবতেও পারি নাই যে এটা হবে কখনো। তো তানজিলাকে নিয়ে আজকে কিছু কথা বলবো আপনাদের মাঝে। তো আমার মেয়েকে তানজিলা একটা সুযোগ দিছিল, তো পারবে কি না এটা নিয়ে দো ভরসা ছিল, ভাবতেই পারি নাই।
আপু আপু
চুপ করবা,
আপু
আপু আসবে। তো এই যে তো অনেক কষ্টের পরে, একটা মাস কষ্টের পরে আল্লাহ মুখ তুলে চাইছে, আল্লাহ এইভাবে যেন আমাদের আর কি আগাই দেয়। তো আল্লাহ চাইলে সবই হয়, আল্লাহর ছাড়া কোনো গতি নেই। তো বান্দারা চাইলে সবকিছু করতে পারে না। তুমি কি বাইরে যাবা? তো
আপু
আপুই তো আসবে এখন, আসো এখানে বসো। আপুই চলে আসছে, বসো। তো আপুকে ডাকতে যাচ্ছে বারবার। তো যেহেতু আজকের ব্যাপারটা আর কি আপুকে নিয়ে, এই জন্য আর তানভীরের সহ্য হচ্ছে না যে কখন আপু আসবে আর আপুর কাছে বসবে। তো আপনারা আপনাদের এই কথাটা বলি নাই যে ও তো যদি না পারে তো তখন তো আগে থাকতে বলে লাভ নেই।
খাই
তো আপনারা আবার বলতেন যে অল্প পানির মাছ আর কি যখন বেশি পানিতে যায় বেশি ছটফটায়, তো এরকম অবস্থা আমার হইতো, এই জন্য বলি নাই।
এটা ভাই এই
তো আজকে আজকে না গতকালকে সাকিব হলো ইয়ে নিছিল, নাম্বারটা নিয়ে আর কি ব্যালেন্স পাঠাইছে। তো কিসের ব্যালেন্স পাঠাইছে সেটাও আপনাদের মাঝে বলবো।
তো তখন থেকেই আর কি ভালো লাগতেছিল। তো আসলেও চেষ্টা করলে সবকিছুই পারা যায়।
এরপর খাচ্ছি।
হ্যাঁ খাও, বসে থাকো, বসে চুপ করে খাও। তো তানজিলা হলো আজ থেকে এক মাস আগে, তার আগেই বলছিল যে আপনারা সবাই জানেন যে তানজিলার পেজ আছে, তো সেই পেজে ছায়ামণিকে হলো অনলাইনে কাজ করার জন্য বলছিল। তো প্রথমে রাজি হয়ে নাই, তো তারপরে আবারও বলছিল। তো পরে ওর বাবাকে বললাম যে এমন একটা সুযোগ হাতছাড়া করবো কেন। তো মানুষ কিন্তু অল্প অল্প থেকেই বড় পদে ওঠে। তো যাই হোক, আপনাদের মধ্যে মধ্যে আবারও যাই হোক চলে আসছে। আসলে কি কথা বলতে বলতে একটা অভ্যাস হয়ে গেছে, কিছু মনে নেবেন না। তো এই যে আমার মেয়ের এক মাস পরে, তো এই যে অনেক কষ্ট করার পরে, এটা কিন্তু কষ্টেরই বাবা, ওখানে বসো, এই তো বিয়াদবি হচ্ছে, বসো, কথাটা বলতে তো তোমাকেই দেবো, তোমারও তো ভাগ আছে না, তুমি মিষ্টি খাবে না, প্রথম আপুর ইনকাম।
দাও দাও ও কই
তো এই যে এক মাস কষ্ট করার পরে, কষ্টই তো বটে, লেখাপড়া করা লাগে, স্কুল প্রাইভেট, ওদের কিন্তু সারাদিন সময় থাকে না। তো সকালবেলা উঠে স্কুলে যায়, এসে গোসল সারতে না সারতেই আসরের আজান দিয়ে দেয়। তো তারপরে আবার সেই প্রাইভেট, প্রাইভেট থেকে আসতে আসতে প্রায় মাগরিবের আজান একটুখানি ই হয়। তো তারপর থেকে সন্ধ্যার পরে লেখাপড়া শেষ করে তো আমার মেয়ে কাজটা করতো, এর মধ্যে থেকেই লিখতো, আবার এটা দেখতো, অনেক কষ্টের কাজ আর কি। তো যাই হোক, এখন এই সময়টা বের করে কাজ করার পরে একটা মাস পরে একটা হাজার টাকা, খুশি লাগছে না? তো অনেক খুশি লাগছে। তো হলো বিকাশ করছিল, ওর বাবা ওটাই এনে দিয়েছে আর কি।
দাও,
তো কিছুটা খুচরা ছিল, তো তুলতে গেছে।
मैं হাতে নিয়ে দেখি।
আবার ওর বাবাই আর কি করে বলতেছিল যে প্রতিদিন বিশ টাকা করে নেয় স্কুলে যাওয়ার সময়, তো খাওয়া তো হয় স্কুলে, অনেক কিছু বান্ধবীরা থাকে, তো এই খরচ আস্তে আস্তে টাকা থেকে নিবে। তো যাই হোক, আবারও সেই যাই হোক চলে আসতেছে। তো এই যে সেই এক হাজার টাকা, তো এক মাস পরে যে কষ্টটা করছে, সেই কষ্টের টাকাটা আমার মেয়ের হাতে আপনাদের সামনে আমি উঠাই দেব।
তারা ভিক্ষা দেন, তারা ভিক্ষা দেন,
আজকে কিন্তু আমার খুব খুশি লাগতেছে। তো যেহেতু আমি আগে নামছিলাম এই পথে ইউটিউবে, তো আমি এখনো সেই কষ্টের ফসলটা এখনো পাই নাই। তো একটু একটু করে জমা হচ্ছে, হতে থাকুক, আল্লাহ মুখ তুলে চাইলে ইনশাআল্লাহ একদিন হবে।
তারা ভিক্ষা দেন,
এই যে আপনাদের সামনে আমার মেয়েকে তার কষ্টের
তারা টাকা, তারা ভিক্ষা দেন।
কষ্টের কি উপহারটা না তোমার না, সি সি ওই কথা বলতে হয় না, বসো ওখানে বসো, ভালো করে বসো না, আগে আমি আপুকে দিয়ে দিই।
না, এটা আমার হাতে দিয়ে দিচ্ছি।
কেমন লাগছে সেটাও একটু বলে দাও।
ভালো।
তো এই যে, তো এর মধ্যে থেকে আবার বলতেছিল, দাদি বলতেছিল যে প্রথম রোজগার, রোজগার তো আগেকার মানুষের যা কথা বোঝেনি তো, তো বলতেছিল যে ছায়ামণি প্রথম রোজগার করলো তো মিষ্টি খাওয়াবে এই সেই, তো ইনশাল্লাহ খাওয়াবো, সেটাও আপনাদের মাঝে অবশ্যই শেয়ার করব যদি খাওয়াই। তো তারপরও আগে যে কষ্ট করছে তার খুশিটা আগে পূরণ করতে হবে। তো তারপরে দাও ভাইয়াকে দাও, হুম দাও, আমরা তিনজন মিলে টাকাটা ধরি সাত করে। আসলে ভালো লাগতেছে, আমার কাছে দাও ছিঁড়ে যাবে। আসলে ভালো লাগতেছে যে এক হাজার টাকা পেয়ে যা যেটুকু খুশি হয়েছি, তো এর থেকে বড় কিছু কিন্তু আর নেই। কারণ যখন ইউটিউবের টাকা পাবো তখনও মনে হয় এতটা খুশি হতাম না, যেহেতু সেটা কষ্ট করছি আমি, আর এটা তো মেয়ের প্রথম ইনকাম সোর্স শুরু। ইনশাআল্লাহ আপনারাও দোয়া করবেন আহ আরো যেন আমার মেয়ে আস্তে আস্তে এগিয়ে যেতে পারে। টাকাটা ধরেই রাখো এমন করে।
এই
আচ্ছা বাবা ছিঁড়ে যাবে,
দাও, এটা আমার এটা আমার ঈদ টাটা, কিনতে গেলাম, আমি কিনতে গেলাম,
এভাবে তুমি একদিন কামাবা। ঈদ না সত্যি চলে যাবে না, না এত ইয়ে নাকি। তো আপনারা সবাই কিন্তু দোয়া করবেন এইভাবে যেন আস্তে আস্তে ধাপে ধাপে পদে পদে উপরে উঠতে পারি।
চলে গেলাম, চলে গেলাম।
হ্যাঁ চলে যায় না, অনেক প্রচুর খায় কিন্তু, অনেকটা পাজি।
আমি পঞ্চাশ টাকা খাই, পঞ্চাশ।
হম কথা বলে ফেলছি, তো এখন অনেক গরম লাগতেছে, যেটা হয় সেটা আবার পরে দেখানো যাবে। তো এই যে তানভীর তো স্কুলে চলে গেছে, ছায়ার বাবাও চলে গেছে, ছায়ামণি স্কুলে চলে গেছে। তো এখন বাড়িতে আমি একা শুধু কাজগুলো গুছাতে হবে, যেহেতু বাসি কাজ সব পড়েই আছে, বিছনা গুছানো, ঘর ঝাড়ু দেওয়া সব কিছু এলোমেলো হয়েছিল। তো ওরা স্কুলে চলে যাওয়ার পরে আস্তে আস্তে এক এক করে সব কাজগুলো সেরে নেব। তো প্রথমে ভাবলাম যে আগে বিছনাটা গোছানো দিয়েই শুরু করি, যেহেতু এখন হালকা হালকা শীত পড়তেছে, তো হালকা একটা তো কিছু গায়ে দিতেই হয়। তো এই যে ছায়ার বাবা তো এটা গায়ে দিছিল, তো প্রথমে এটা দিয়েই শুরু করব। তো চলে যাওয়ার পরে বলতেছিল যে কি যেন একটা বলবে, তো বলে না বলে আর কি চলে গেল। তো কেমন জানি মনে হচ্ছিল। তো যা এই বিছনাটা গুছাইতে গোছাতে ভাবতেছিলাম যে কি যেন বললো, তো শোনা হলো না, কেমন জানি লাগতেছিল। তো মনে হচ্ছে যে বারবার খালি ওই কথাটাই আর কি মনে হচ্ছিল। তো মনে হয় কাজটা কেমন যেন এলোমেলো হয়ে গিয়েছিল। আর এই যে তানভীরের এখানে ব্যাগটা যে দেখতে পাচ্ছেন, ওকে কিন্তু আজকে সকালবেলা উঠে স্কুলে যাওয়ার কথা বলা লাগে নাই, ও একা উঠে রেডি হয়ে নতুন ব্যাগ পাইছে, সেটা নিয়েই চলে গেছে। আর এটা পুরাতন বাড়িতে রেখে গেছে। তো তারপর এটা ফেলে না দিয়ে গোছাই রাখি হাতে।
তো এই যে আস্তে আস্তে সব কাজগুলো, বিছনা তো গোছানো শেষ। তো ছেলে মানুষের কাজগুলো এক হাতে সারতে গেলে খুবই আর প্রতিদিন তো মেয়েদের একই কাজ থাকে, ঘর ঝাড়ু দেওয়া, গোছানো, এই সেই করা। তো প্রতিদিন ঘর গোছানোর পরে থাকে আর কি কাপড় চোপড় ধোয়া, তো যেগুলো ধোয়া লাগবে সেগুলো আর কি এক এক করে বের করে ফেলবো। আর এই যে বিছনাটার উপরে যে অনেক কিছু পড়েছিল, যেহেতু আমার তানভীর ছোট, বিছনার উপরে এটা সেটা খায়, সেগুলো পড়ে থাকে। তো বিছনাটা আগে গোছানোর পরে টনটনা করে আর কি ঝাড় দিয়ে নিলাম। তো বিছনাটা ঝাড়ু না দিলে কেমন জানি দেখা যায়। তো বিছনাটা ঝাড়াই হলো মেয়েদের আর কি একটা, আমি আমার কাছে মনে হয় যে বিছনা গোছানোই মেয়েদের কাছে স্পেশাল একটা কাজ। তো এটা কিন্তু দিনের মধ্যে অনেকবারই করা লাগে। তো যতবার বিছনার উপরে বসবো কি শুবো, তো তানভীর থাকে এজন্য বারবার করে গোছাতে হয়। তো গোছানো শেষ।
তো এই যে এখানে দুপুরের রান্নার জন্য আমি বরবটিটা ভাজি কুটে রাখছি, আর এখানে হলো বেগুন আলু ঝোল তরকারি করার জন্য কাটছি। আর এই যে এখানে আছে হলো ছোট মাছ, আর এই যে রুই মাছটা ভিজায় রাখবো। তো এটা ঝোল তরকারির জন্য ভিজায় রাখছি, আর ছোট মাছটা ভাজি খাওয়ার জন্য মশলাটাও করে ফেলছি, সব কিছু রেডি করে ফেলছি। আজকে মাটির চুলাইতে রান্না করব। তো এই যে চুলাইটা অলরেডি কিন্তু আমি ধরায়ও দিছি। তো আসলে অনেক সুন্দর চুলাটা জ্বলতেছিল।
তো দেখতে দেখতে রান্নাটা শেষ করে ফেলছি। এদিকে তানভীর স্কুল থেকে আসার পরে সে ওর হাতের হোমওয়ার্কটা করতেছিল। আর এই যে রান্নাটা শেষ করে ফেলছি, এখানে তরকারি কড়া করে মাছ ভাজা আর বরবটি ভাজা। এদিকে আপনার ভাইও চলে আসছে, ও তো হাত মুখ ধুয়েই বসে পড়ছে খাওয়ার জন্য। তো একদিকে ওর বাবা খাওয়ার জন্য রেডি হচ্ছিল, আর একদিকে তানভীর ব্যাগ গুছাচ্ছিল। তো আসার পরে আর কি ও হাতের লেখাগুলো কভার করে ফেলছে।